আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আবারও একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে খুবই মজার এই নাস্তার রেসিপিটি। আর বাড়িতে থাকা একেবারে সাধারণ উপকরণ দিয়ে এটি আমি আপনাদের বানিয়ে দেখাবো। আর তারই সাথে ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তাই অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর তারই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি প্রথমেই নিয়ে নেব একটি ডিম। আর অতি অবশ্যই ডিমটি রুম টেম্পারেচারে থাকা হতে হবে। ফ্রিজের মধ্যে থাকলে আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে নিয়ে তারপরেই ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দেব পৌনে এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারই সাথে দিয়ে দিলাম কোয়াটার চা চামচের থেকে একটু বেশি লবণ আর তারই সাথে বেকিং সোডা দিয়ে দেব হাফ চা চামচ। আপনাদের হাতের কাছে বেকিং সোডা না থাকলে তার পরিবর্তে এক চা চামচ বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব দুই কাপ ময়দা আর তারই সাথে দিয়ে দেব এক চা চামচ সাদা তিল। আর এই তিলটি দেওয়ার ফলে এখানের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই অতি অবশ্যই এই তিল অ্যাড করার চেষ্টা করবেন। এবার আমি সমস্ত উপকরণ প্রথমে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে এক কাপ পানি দেব, কিন্তু পানিটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে পানি এখানে অ্যাড করে নিয়ে আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নেব। আর অতি অবশ্যই এখানে পানিটা অল্প অল্প করেই অ্যাড করতে হবে। এরই মাঝে এখানে ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। আর এখানে পুরোপুরি এক কাপ পানি ব্যবহার করে আমি ব্যাটারটি তৈরি করে নিয়েছি। এবার আমি এই ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দেব। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, এর থেকে পাতলাও করা যাবে না আর এর থেকে বেশি ঘনও করা যাবে না। ঠিক এরকম ঘনত্ব রেখে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। এবার আমি এ থেকে নাস্তাগুলি ভেজে নেব। এখানে নাস্তাগুলি ভেজে নেওয়ার জন্য আমি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেম হাই রেখে তেলটি খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে। এবার আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটি আবারও খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এখান থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিতে থাকবো। আর এই ব্যাটারটি তেলের মধ্যে দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে একেবারে গায়ে গায়ে দেওয়া যাবে না, কিছুটা দূরত্ব বজায় রেখে তারপরেই অ্যাড করতে হবে। না হলে দেখা যাবে যে ব্যাটারগুলি একে অপরের সাথে লেগে যাবে, তার ফলে নাস্তাগুলি কিন্তু একেবারেই সুন্দরভাবে তৈরি হবে না। আর যখন ব্যাটারটি তেলের মধ্যে দেবেন তখন একটু অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। খুব গায়ে গায়ে যদি বেশি করে দিয়ে দেন তখন দেখা যাবে ভাজতে প্রবলেম হতে পারে। যেহেতু এর মধ্যে বেকিং সোডা অ্যাড করা আছে, তার ফলে নাস্তাগুলি কিন্তু খুব বড় বড় হয়ে ফুলে উঠবে, তাই একটু অল্প করেই ব্যাটারটি অ্যাড করতে হবে। ব্যাটারগুলি দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই অনবরত উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে চারিদিক থেকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে আমি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এই নাস্তাগুলি ভেজে নিয়েছি। কালারটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এর থেকে বেশি আর ডিপ করব না। এবার আমি এই নাস্তাগুলি তেল থেকে উঠিয়ে নেব। আর আপনারা তো দেখতেই পেলেন যে নাস্তাগুলি ফুলে গিয়ে কতটা বড় বড় হয়ে গিয়েছে। তাই ভাজবার সময় অল্প করে ব্যাটার তেলের মধ্যে অ্যাড করবেন। আর এই একই প্রসেসে বাকি নাস্তাগুলিও আমি ভেজে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল মাত্র একটি ডিম দিয়ে এত সুস্বাদু এবং লোভনীয় নাস্তাটি। আর এটি বানাতে কতটা সহজ সেটি তো আপনারা ভিডিওটিতে দেখেইছেন। আর তারই সাথে বাড়িতে থাকা একেবারে সাধারণ উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। ট্রাই করার পর আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই নাস্তাগুলি কতটা নরম হয়েছে সেটি তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আর এই নাস্তাগুলি তৈরি করার ঘন্টাখানেক পরেও কিন্তু ঠিক এই রকমই নরম থাকে। তারই সাথে ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো এরকম আরও সহজ রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।